গাড়ি যায় না, মারিব। কোনো নিরাপত্তা নাই, আইন শৃঙ্খলা বাহিনী কোনো নিরাপত্তা দেয় না।
তাহলে বিনট মুরাদের আর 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 বউ তোর বউ দশ জন কুড়ি জন বাঁধি ঠিক আছে না, পাঁচ লাখ ছ লাখ
গাড়ি নিয়ে পার করে
তো মানুষ কেউ দেখা নেই পাইলে, কেউ দেখা নেই পাইলে মানুষ চলিবে
প্রশাসন সামনে না, আর আর বাংলাদেশে হাট করে জাল মারতে গেলে ধরে ফেলায়।
সীমান্ত এলাকায় কালকে মা আজকে কয়েকদিন হয়েছে, তিন চার দিন হয়েছে, মানে আজকে বেশি হয়েছে। কাল দুইটার দিকে যে গুন্ডগোল বেশি হয়েছে আর কি। আর সু আর নব্বই পার্টি আর কি, ওদের সাথে মগবাজি নিয়ে কি হয়েছে, গুন্ডগোল হয়েছে। গুন্ড হওয়ার পর আমরা রাত্রেবেলা বাচ্চা নিয়ে ঘুমাইতে পারিনি। তারপরে লোক তো যা এখন আহত হয়েছে, তারপরে বিভিন্ন মারা যায় না এখন, মানে এটা আমার ছোট বোনেরটা মানে গায়ের মাথার মধ্যে রাখছে এখন।
কেউ মারা গেছে?
এখন কক্সবাজার থেকে রেফার দিছে, ঢাকা দিছে আর কি। এখন এখন মারা যায়নি, মারা মানে সম্ভাবনা হবে আর কি, মানে সিদ্ধান্ত রেফার দিছে। এখন পরিস্থিতি এখন পরিস্থিতি খারাপ বেশি, আমরা ওইদিকে যাইতে পারি না আর কি।
এখন পরিস্থিতি কেমন?